এবার অনেকে জিজ্ঞেস করেন হুজুর রোজা ভাঙ্গের কারণগুলি কি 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 কারণে রোজা ভাঙ্গে এক ছেলে জিজ্ঞেস করতেছে গেমস খেলে রোজা ভাঙবে কিনা তাই বললাম না রোজা ভাঙবে না তবে তোমার আমলে ঘাটতি হবে কারণ মাহের আমাদানে সুযোগী যা পড়বা সবকিছু ডাবল ডাবল বাড়িয়ে দিবেন কে রোজা ভাঙ্গের কারণগুলি বলে দিয়ে যাচ্ছে মুখস্থ করেন যদি মুখস্থ না থাকে অনলাইনে চলে যাবে ওখান থেকে শুনে নেবেন রোজা ভাঙ্গার আঠারোটি কারণ ইমামগঞ্জরা ফতুয়া দিয়েছেন গভীরভাবে খেয়াল করতে হবে এ 18 টি কারণ হলে রোজা ভাঙবে নয়তো বা 18 টি কারণ তার মধ্যে না পাওয়া গেলে রোজা থাকবে সুবহানাল্লাহ প্রথমটা ভুলে খাওয়া বা পান করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার ইচ্ছাকৃতভাবে খাওয়া বা পান করা তাহলে রোজা ভেঙে যাবে দ্বিতীয় কারণ বিড়ি সিগারেট হুক্কা সেবন করলে বলে পান করে নি স্মোকিং দেন দোয়া গেছে কোনো পানিও না খাওয়াও তাদের জন্য বলছি সিগারেট পান করলে তোমাদের রোজা ভেঙে যাবে তৃতীয় কাঁচা কোনো চাল আটার খামির একত্রে অনেক লবণ খেলে রোজা ভেঙে যাবে এমন কোন বস্তু খাওয়া যা সাধারণত খাওয়া হয় না যেমন কাঠ লোহা কাগজ পাথর মাটি কয়লা ইত্যাদি রোজা ভেঙে যাবে পাঁচ পাথর কাতা মাটি কঙ্কর তুলা সুতা তৃণলতা খরকুট ও কাগজ গিলে ফেললে রোজা ভেঙে যাবে ছয় নিজের থুতু হাতে নিয়ে গিলে ফেললে রোজা ভেঙে যাবে ভুলে স্ত্রীর সাথে সহবাস করার পর রোজা ভেঙে গেছে মনে করে আবার স্ত্রীর সাথে সঙ্গ জ্ঞাপন করলে সহবাস করলে রোজা ভেঙে যাবে এবং ফতুয়া স্বামীর মধ্যে এটা এসেছে তৃতীয় খণ্ডে আট নাম্বার শুনেন কানে বা নাকের ছিদ্র দিয়ে তরল ওষুধ দিলে তাহলে রোজা ভেঙে যাবে নয় দাঁত দিয়ে রক্ত বের হলে যদি তার থুতুর যে পরিমাণ বেশি হয় ধুতু যেরকম রক্ত বের হচ্ছে থেকে একটু বেশি ওটা যদি আপনি গিলে ফেলেন তাহলে রোজা ভেঙে যাবে পরে 10 মুখে পান নিয়ে ঘুমিয়ে গেলে এবং সেই অবস্থায় সুবে সাদিক হয়ে গেলে রোজা হবে না রোজা ভেঙে যাবে 11 মাস্টার পেশেন্ট বলে হস্তমতুন করলে রোজা ভেঙে যাবে 12 রোজা শরণ থাকা অবস্থায় কুলি কিংবা নাকে পানি দেওয়ার সময় গ্রন্থনালীতে পানি চলে গেলে অর্থাৎ যখন ওযু করব আস্তে করে এতটুকু ধুবো যদি বেশি চলে যায় তাহলে রোজা ভেঙে যাবে জব্দ রাত মনে করে সুবে সাযিকের পর সাহরি খাইলে রোজা ভেঙে যাবে এখানে আবার অনেকে বলে যে হুজুর আজান দিলে কি সাহরি করা যাবে কিনা আজানের সাথে সাহরির কোনো সম্পর্ক নাই ওটা লর সুবে সাযিকের হিসাব করতে হবে অনেক সময় আজান এক জায়গায় আগে দেয় পরে দেয় টাইমিং ডোল আপনাকে দেখতে হবে যে আজানের ওয়াক্ত কখন ও সুবে সাযিক পর্যন্ত আপনার সেহেরই চলবে তবে আজান চলাকালীন অবস্থা অনেকে খায় তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে যে আজান হয়ে গেছে সমস্যা বলছে মাদা নিজুর বলছে আজানে এরকম হলে চলবে না পনেরো ইচ্ছাকৃতভাবে বমি করা বা বমি আসার পর আগিলে ফেল যদি অনেক সময় অসুস্থতার কারণে ভূমি চলে আসে আবার এখানে একটা বিষয় আছে ইমামগণরা বলেন যদি রক্ত কোথাও কেটে গেল কোথাও আচর খেয়ে গেলাম বা কেটে গেল রক্তটা যদি এখানে স্টপ থাকে অর্থাৎ প্রবাহিত না হয় তাহলে রোজা থাকবে রক্তটা যদি প্রবাহিত হয় কিংবা যদি মুখ থেকে ভূমি বের হয়ে যায় তাহলে রোজা ভেঙে যাবে 16 সূরজস্ত হয়ে গেছে মনে করে ভুলে দিনে ইফতার করলে রোজা ভেঙে যাবে অনেকে মনে করে যে সূর্যাস্ত হয়ে গেছে কি ব্যাপার এখনো তো আজান দেয় নাই মাগরিবের এই চিন্তা করে যদি ইফতার শুরু করে ফেলে তারা ওরা করে তাহলে রোজা ভেঙে যাবে সতেরো যদি কেউ রাত ধারণা করে স্ত্রী সহবাসে লিপ্ত হয়ে যায় অথবা শুভ সাদেকের কথা জানতে পেরে তাৎক্ষণাৎ সহবাস থেকে বিরত হয়ে যায় তারপর ফতুয়া স্বামীর তৃতীয় খণ্ডে মধ্যে এসেছে রোজা ভেঙে যাবে আঠারো বৃষ্টি বা বরফের টুকরো খাদ্য নালীর ভেতরে চলে গেলে রোজা ভেঙে যাবে কারণগুলি বাংলায় লিখে এনে বলে দিয়েছে কি কষ্ট হয়েছে এই আঠারোটা কারণ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আমিন বলে আরো জোরে বলে না আমি ওই যে বললাম সৌমি রোজা আমার এটার প্রতিদান আল্লাহ বলতেছেন আমি নিজে দিব সুহান আল্লাহ বলেন প্রতিদানটা হলো যখন তিরিশটা সেহেরি তিরিশটা ইফতার তিরিশটা তারাবি তিরিশটা রোজা ঠিকঠাক মতো রেখে ইদুল ফিতরের নামাজ পড়ে আপনি যখন ঘরে ফিরবেন আপনি সুস্থ হয়ে ঘরে ফিরবেন আরো জোরে সুস্থতা দেওয়ার মালিককে